নবম শ্রেণী গণিত দুই হাজার চব্বিশ সাল নতুন বইয়ের ছয় প্রথম অধ্যায় ছয় নম্বরের কোশ্চেন সমাধান। এই হলো কোশ্চেনটি, ছয় নম্বর কোশ্চেন, এটি সমাধানটি খেয়াল করেন। এখানে দেওয়া আছে হলো you you হলো সকল ত্রিভুজের সেট, এ হলো সমকোণী ত্রিভুজের সেট। তাহলে ইউ হলো সকল ত্রিভুজের সেট, সকল ত্রিভুজ মানে কি? সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সমকোণী, সবগুলো কিন্তু কমা। আর এ হলো সকল সমকোণী ত্রিভুজের সেট, বলে দিচ্ছি। ইউ হলো সকল ত্রিভুজের সেট, ইউটা হলো সকল ত্রিভুজের সেট, আর এ হলো সকল সমকোণী ত্রিভুজের সেট। তাহলে এ পূরক মানে কি? ইউ থেকে এ বাদ। তাহলে ইউ কারা কারা? সবগুলো সম সূক্ষ্মকোণী, স্থূলকোণী আর সমকোণী। হুম, তিনটা, এই যে তিনটা বাদ দিবেন কোনটা? সমকোণী। তাহলে সূক্ষ্মকোণী, স্থূলকোণী আর সমকোণী থেকে সমকোণী বাদ দিলে কি থাকবে? সূক্ষ্মকোণী আর স্থূলকোণী থাকবে। তাহলে এই হলো আপনাদের এই যে ছয় নম্বর কোশ্চেনটি অ্যান্সার। You থেকে এ বাদ, ইউ হলো সকল ত্রিভুজের সেট আর এ হলো শুধুমাত্র সমকোণী ত্রিভুজের সেট।